Hello friends, welcome back to the channel. তো আজকে হচ্ছে 22শে এপ্রিল মঙ্গলবার। তো এই দেখো দুপুরে রান্না বান্না কী করেছিলাম। দুপুরের বলতে সকালে 10টার মধ্যেই রান্না করেছিলাম, কারণ ওদের বাবা স্নান করে খেয়ে বেরিয়ে গেল। কি বলতো, দুই মেয়ে টিফিন নিয়ে যাবে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে দুটো, দেখো চন্দন কালারের জবা, ভেতরটা মারুন, দেখো কি বিউটিফুল। এটা সকালবেলায় ভিডিও করেছি আমি, না কুড়ি থাকলে পরের দিন সকালে ঘুম থেকে উঠে ওদিকে যাই। এই যে দেখো উচ্ছে সেদ্ধটা সামান্য লবণ আর সামান্য ঘি দিয়ে মেখেছি। এটা কি বলতো, মোচা বেছে ধুয়ে নুন দিয়ে সেদ্ধ করে জলটা নিংড়ে ফেলে বেসন নুন লঙ্কা দিয়ে বড়া মোচার।
এর জন্য শুধু আমার কাছে বললেই হবে না, যেতে হবে।
এই যে দেখো আগের দিন রাত্রেই মোচা বেছে রেখেছিলাম, সেগুলো ধুয়ে সিটি দিয়ে জল ফেলে নুন হলুদ লঙ্কা দিয়ে মোচার বড়া, চারজনের চারটে। এদিকে কুদরি ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, উচ্ছে সেদ্ধ মেখেছি। এটা হচ্ছে লাউ ডাঁটা বেগুন আলুর তরকারি, ওদের বাবা খেয়ে বেরোবে। আর এটা একটা ডিম ছিল, একটা ডিম কি করেছি, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মোটা পুরো মতো ভেজে চারজনের চার টুকরো, একটা ডিমই দেখো চার টুকরো করছি। অনেক কিছু করেছি তার সাথে তো 10 নম্বর চলছে এটা ডিম ভাজা নিয়ে। পরে তোমাদেরকে লাস্টে সব দেখিয়ে দেবো, একটু একটু করে যেটার মনে আছে সেটার ফুটেজ নিয়েছি। আর এদিকে টমেটো দিয়ে মুসুরের ডাল, এ দেখো। তারপরে এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি। আর এটা এই যে ডিম চার টুকরো, একটা ডিমই পেঁয়াজ দিয়ে ভেজে চার টুকরো, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ভেন্ডি ভাজা। আর এদিকে লাউ শাক ভাজছি, দেখো লাস্টে দেখিয়ে দেবো, মানে যখন যেটা পেরেছি একটু করে ফুটেজ রেখেছি।
ফাইনালি ওদের বাবাকে খাবার দিচ্ছি। দেখো টমেটো দিয়ে মুসুরের ডাল, প্রথম থেকে শুরু করবো, দাঁড়াও। এই যে উচ্ছে সেদ্ধ, লাউ শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, কুদরি ভাজা একটু পেকে গেছিলো, এই ডিম ভাজার একটা টুকরো, মোচার একটা বড়া, চারজনে চারটেই করেছি। টমেটো দিয়ে মুসুরের ডাল আর লাউয়ের ডাঁটা, আলু আর বেগুন দিয়ে তরকারি, আর ওটা হচ্ছে চাল কুমড়োর তরকারি। একটা প্লেটেই দুদিকে দুটো দিয়েছি। টোটাল দেখো 10টা রান্না, ভাত কম। সকালে যখন স্নান করে প্রথমে পুজো দিয়েছি তখন এই ফুলগুলো কিন্তু আমি ঠাকুরকে দিইনি। বিকেলে 3টের দিকে আমি আবার সব কিছু কাজ করে গা ধুলাম, তখন না 3টের দিকে বা 3:30-এর দিকে তখন আমি ঠাকুরকে এই ফুলগুলো দিলাম, কারণ সন্ধে হলে এগুলো নষ্ট হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে দিতে পারি না, অনেকদিন পরে ফুল ফোটে তো। এই দেখো একটা গণেশকে দিলাম আর একটা মাকে দিলাম। দেখো এই দেখো তারা মা। 3টে 3:30-এর দিকে গা ধুলাম, তখন দিলাম আর কি, ইচ্ছে করলো তো দিলাম। সকালে ঘুম থেকে উঠে অন্য ফুল দিয়ে করি আর কি, অনেকদিন পর ফুল ফোটে। এই যে তিনজনের তিনটে ব্রেড পকোড়া বিকেল বেলায়। এই যে দেখো এক প্লেট চিকেন চাউমিন, আওয়াজ করো না, এটাতেই তিনজনের হয়ে যাবে ডিনার। এই যে দেখো চিকেন বেরিয়েছে, দেখতে পেয়েছো?
চিকেন।
আর এটা ভাগ করে নেবো তিনজনে, আর তিনটে পকোড়া আছে সম্ভবত তিনজনে। এই দেখো, আর এই চাটনি আর এই স্যালাড, এটা তিনজনের ডিনার।
বড় পিস। ডিনার।
এই যে দেখো স্যালাড, এই যেখানে ঢেলেই নিচ্ছি দেখো, আমি ওদের এই প্লেটে প্লেটে ভাগ করে দেবো।
লঙ্কা দেওয়া।
তো এই যে গত শুক্রবার আর কি, কয়েকদিন আগে যে দক্ষিণেশ্বর গেছিলাম, সেটারই একটা 1 মিনিটের আর কি ভিডিও রেডি করেছিলাম শর্টসের জন্য, সেটাই গ্যালারিতে ছিল, তো সেটা দিয়েই শেষ করছি আর কি ভিডিওটা। এই যে দেখো সারা সানা, যতবার যাই খুবই ভালো লাগে, দক্ষিণেশ্বর গেলে দারুণ লাগে। এ দেখো আর আমি যে এখন ভয়েস দিচ্ছি না বন্ধুরা, এখানে আমি জানালার পাশে বসে আছি, এত সুন্দর হাওয়া আসছে, ফ্যানও অফ করা আছে। তো এই যে গেট থেকে, মানে ভেতরে তো ক্যামেরা অ্যালাউড নয়, দেখো ভেতর থেকে এই যে এই গেট দিয়ে ঢুকে মন্দিরে ঢুকতে হয়। আর এই যে মন্দির চত্বর, এই আর কি। এই ফুটেজটা আমি গ্যালারিতে মানে দিয়ে ফেলেছি, তো আর আমি এটা ডিলিট করলাম না, রেখেই দিলাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি।